আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা একদম সকাল সকাল শুরু করছি। সকালে উঠে আমি আমার জানালার পর্দাটা খুলে দিলাম। তারপরে আমি আমার রুমটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমার বর আর আমার ছেলে দুজন মিলে একদম উল্টাপাল্টা করে রুমটা। তো এদিকে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। সুপার বালিশগুলো কিনে আনছিলাম খুব শখ করে, আর আমার ছেলে তো কোনো কিছুই ঠিকঠাক রাখে না। আমি সব সোফা মোটামুটি আমার মোছা শেষ। এখন চলে যাব রান্না করে। আজকে সকালে রুটি বানাবো। তো রুটির জন্য প্রথমে আমি পানিটা গরম করতে দিয়ে দিব। আমি আর আমার বর দুজনে রুটি খেতে অনেক বেশি পছন্দ করি। আমার ছেলে আমার বর কিন্তু ঘুমাচ্ছে। আর এখন কিন্তু অনেক সকাল, প্রায় 6টার মতন বাজে। আর আমি 6টার সময় ঘুম থেকে উঠে গিয়েছি। তো আমার ছেলেকে নিয়ে আজকে একটু হসপিটালে যাব। তো এদিকে পানি গরম করতে দিলাম, আর এদিকে আমি মাংসটা নামিয়ে নিচ্ছি। আজকে একটু কলিজা রানবো, মানে গরুর কলিজা রান্না করব। এদিকে পানি গরম করা হয়ে গেছে, এখন আমি আটাগুলা দিয়ে দিব। আটাগুলা সুন্দর করে ড্র করে নিব। আর আমি কিন্তু খুব সুন্দর রুটি বানাতে পারি, আপনারা কিন্তু এটা খুব ভালো করে জানেন। ওইদিকে আটাটা আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এখন রুটিটা বানিয়ে নিব। আর আজকে আমি প্রায় 7টার মতন রুটি বানিয়ে নিয়েছিলাম। তো আমি একদমই রুটি বানাতে পারতাম না, আমি কিন্তু রুটি বানানো শিখেছি আমি যেখানে ভাড়া ছিলাম বড়াই গ্রামে ওই একটা আন্টির কাছ থেকে। তো যাই হোক, রুটিগুলো অনেক বড় বড় করে বানিয়ে নিয়েছি, কারণ আমার ছেলে ঘুম থেকে উঠে গেলে আমি আর রুটি বানাতে পারবো না। এতে রুটিগুলো ভেজে নিব। তো প্রথমে রুটিটা পুড়ে গেছে, আর আমার রুটিগুলো সবগুলো কিন্তু অনেক সুন্দর ফুলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি যেভাবে রুটি বানাবো রুটিগুলো একদম ফুলকো ফুলকো হবে। আমি কিন্তু সবগুলো রুটি ভেজে নিয়েছি, আর সাথে হাঁসের ডিম ভেজে নিচ্ছি। আমার ছেলে তো হাঁসের ডিম বা মুরগির ডিম কোনো ডিমই কিছুদিন ধরে কিছুই খাচ্ছে না, তাই ভাবছি যে আজকে একটু ডিম ভাজি দেখি খায় কি না। এদিকে নাস্তা করা হয়ে গেছে, কালকের কিছু তরকারি ছিল ওটা দিয়ে নাস্তা করে নিয়েছি, আর ডিম ভাজি করে নিয়েছিলাম দুইটা। এদিকে থালা বাটি আমি ধুয়ে নিলাম, আর এখন দুপুরে রান্না বান্নার জন্য চলে এসেছি। অনেক বেশি তাড়াহুড়া করতেছি, কারণ আজকে একটু হসপিটালে যাব। তো কলিজাটা আমি সুন্দর করে এখন সিদ্ধ করে নিব। সিদ্ধ করে পানিগুলো ফেলে দিব, তাহলে গন্ধটা আসবে না, আমার বর বলেছে। আসলে আজকে কলিজা রান্না করেছি, অনেক বেশি মজা হয়েছে। যেহেতু এই কলিজাটা অনেক দিন আগের, প্রায় কুরবানিদের, এজন্য। এদিকে কিন্তু আমি কলিজাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে লাল শাকও ভাজি করবো, আমার ছেলের অনেক বেশি পছন্দ, কিন্তু আমার ছেলে এটা দিয়েও একদমই ভাত খেতে চায় না, মানে টোটালি ও কিছুই খাচ্ছে না কিছুদিন যাবৎ। তো এদিকে রসুন আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এখন লাল লাল হয়ে গেছে, আদা রসুন জিরা মানে পেস্টটা দিয়ে দিয়েছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি। আমি সুন্দর করে কষিয়ে নিব মশলাটা। এখানে গরম মশলাটা দিয়ে দিলাম। আমি কিন্তু মোটামুটি মাংস খুব ভালো রান্না করতে পারি। আমি কিন্তু মশলা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, এখন আমি কলিজাটা দিয়ে দিব। আর কলিজার রান্না আজকে অনেক বেশি মজা হয়েছিল, সাথে কিছুটা আলুও দিয়েছি। আমার ছেলে তো আবার আলু খেতে অনেক বেশি পছন্দ করে। এখন কলিজাটা প্রায় 40 মিনিটের মতন কষিয়ে নিব। এই কলিজার উঠিয়ে দিয়ে আমি কিন্তু সংসারের অনেক কাজ করেছি। অনেকে আমাকে বলে আপনি তো সারাদিন ফোন নিয়ে পড়ে থাকেন, কাজ করেন কখন? আমি তো ফোনের মধ্যেই কাজই করি, মানে কাজগুলো তো আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এদিকে কলিজাটা হতে থাক, এদিকে আমি শাকটা ভাজি করে নিচ্ছি। আর লাল শাক অনেকদিন পরে রান্না করতেছি, কারণ প্রতিদিন লাল শাক একদমই ভালো লাগে না। এই তো আমার লাল শাকটা হয়ে গেছে, অফ ক্যামেরাতে কিন্তু আমি লাল শাকটা ভাজি করে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমার কলিজাটাও প্রায় শেষের দিকে, মানে কত সুন্দর কালার হয়েছে দেখতেই পাচ্ছেন। আমার কিন্তু কলিজাটাও রান্না শেষ। তো আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।